হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও আছি মোটামুটি ভালো। তো সকালবেলা চলে গেছিলাম দোকান, সকালে না দুপুরে চলে গেছিলাম দোকানে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে প্যান্ডেলটা এই যে শুরু হয়ে শুরু তো হয়ে প্রায় প্রায় হয়ে গেছে। তো পাড়ার পুজো তো খুব মজা হয়, খুব মজা না হলেও বাড়ির পাশে পুজো হলে ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অর্ণব, আমার মামা শ্বশুর এসছে, বড় মামা। তো হচ্ছে বড় মামার ছেলে রতন আর কি টাকা পাঠিয়েছে। এই যে একটা ওর কাকা একটা পাঞ্জাবি কিনে দিয়েছে। এই যে দেখো, পাঞ্জাবিটা আমার খুব পছন্দ হয়েছিল, কাপড়টাও সুন্দর ছিল, মানে এই কালারটা ওর কখনো পরেও নি, আর মানে ফুটেছিল খুব সুন্দর। কিন্তু দুর্ভাগ্যবশত পাঞ্জাবিটা ওর হয়নি, ছোট হয়ে গেছে, তো পাল্টাতে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমরা কিছু শপিং করেছিলাম, আগের দিন তো গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। তার কিছু শপিং করেছি, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন আজকে আমি আনবক্সিং করবো বাবাইকে দিয়েই। তো এটা একটা গেঞ্জি অপূর্বর জন্য, এগুলো আমার মা টাকা দিয়েছিল, সেখান থেকে কেনা আর কি, ঠিক আছে। তো মা বাবা কিন্তু অনেকে বলে যে কিনে দিতে পারে না, কিনে দিলে দিতেই পারে, কিন্তু একটা বয়সের ছাপ থাকে, তারা আমাদের এখন কি পছন্দ কি হবে না হবে সেটাও জানার ব্যাপার থাকে। যাই হোক, টাকা দিয়েছিল, দিদিদেরও টাকা দিয়ে দিয়েছে, আমাদেরও টাকা। এই একটা শার্ট, ওই একটা গেঞ্জি, এগুলো বাবা বাবাদের টাকায় আর কি, আমার ওই বাড়ির টাকায়। আর এই যে যে গেঞ্জি প্যান্টটা দেখছো, এটা অর্ণবকে ওর মাসি দিয়েছে। আর এটা আমার একটা লেগিংস, এটা আমার আমার কাছ থেকে কেনা। এই শাড়িটা আমার মার টাকায় কেনা, মানে এই যে মালবেরি যে শাড়ি বলে না, আমার এইগুলো নেই, তার জন্য এগুলো জানি পুরনো হয়ে গেছে, আমার নেই তাই নিয়ে এসেছি। আর এই শাড়িটা দেখো আমি মায়ের জন্য এনেছি, মানে আমার শাশুড়ি মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি যে পরবে। আমার শাড়িটা খুব পছন্দ হয়েছিল কালার, তা আমার শাশুড়ি মা বলছে এই কালারের শাড়ি অনেক আছে, ওনার মেয়ে দিয়েছে, সেগুলো সবই এরকম ধরনের কালার। তো ভেবেছি পাল্টে এনে দেবো, কিন্তু শাড়িটা আমার খুবই পছন্দ ছিল। যাই হোক, কিছু করার নেই, উনি বললো যখন মুখ ফুটে, তো আমার তো আর কিছু করার নেই। তো শ্বশুরের জন্য একটা হাফ শার্ট আনবো, সেটা এখনও মানে হয়েছিল না, তো হাফ শার্টটা এখনও আনা হয়নি, ঠিক আছে। শাড়িটা কেমন লাগছিলো তোমাদের একটু বলবে। আর এই যে এটা তো দেখলেই, এই যে সে পাঞ্জাবিটা, এটা এখনও মানে ফেরত দিতে হবে আর কি। তো তখনও বুঝতে পারিনি যে কেমন কি হবে, ঠিক আছে। তো পরে খুলে ওই যে পরিয়েছিলাম, তারপরে বুঝতে পারলাম, এই ভয়েসটা তো পরে দিয়েছি আর কি, তখন বুঝতে পারলাম যে হবে না। সাইজটাও দেখে বুঝেছি যে চব্বিশ সাইজ তো টাইট টাইট হয়ে যায়। যাই হোক, এই শাড়িটা আমার দিদি দিয়েছে আমাকে, হ্যান্ডলুম। তো আমি বলেছিলাম যে কিছু কিছু দিবি টিবি না, আমিও কিছু দিতে টিতে পারবো না, সামনে আমার খরচ টরচ আছে। আর এই শার্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নন্দাইয়ের জন্য, মানে অপূর্বর বোনের বরের জন্য এটা কেনা হয়েছে। মানে অপূর্ব শার্ট ও শার্ট একই সাথে প্রায় কেনা হয়েছে। তো শার্টটা কেমন লাগছে জানিও। টুকটাক জিনিস আর কি, সেরকম কেনাকাটা সবাইকে যে দিতে পারবো সেরকম নয়। আর এই আমার একটা ব্যাগ কিনেছি, সস্তা ব্যাগ আর কি, সস্তা হোক আর দামি হোক সব কিছু ইউজ করা উচিত।
ঠিক আছে। তো এইটা ব্যাগটা দেখতে পাচ্ছ, আমার তো মোটামুটি ভালোই লেগেছে, মানে যদি আমি দু মাস তিন মাসও ইউজ করতে পারি অনেকটা অনেক আমার জন্য। তো এই যে ছিল আজকে ছোটোখাটো কালেকশান, তো কেমন লাগলো জানিও। আর আগের দিন তো কিছু জিনিস তোমাদের দেখিয়েই দিয়েছিলাম, মানে আমার ছেলে মানে ছেলের প্যান্ট, আরও কিছু কিছু অপূর্ব প্যান্ট ট্যান্ট। তো চলো এইটুকুই থাকলো আজকের ভিডিওটা।